ব্ল্যাঙ্কেট মানুষ গায়ে দেয়, আর ও ব্ল্যাঙ্কেট পেটের নিচে রাখে, ঠিক আছে? এবার যেই বলছি আয় ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দেবো, নেচে নেচে কামড়াতে আসছে। এই তুই কামড়াতে শিখেছিস? হ্যাঁ, বলেছি না বদ দিদিকে বাদ দিয়ে সবাইকে কামড়াতে হয়, ঠিক আছে? হ্যাঁ, তাহলে হাত দাও, ডিল। মনে থাকে কেন? ঢিসুম। ও বাবালে বাবালে মালে, দিল দিল কামড়ে দিল রে। একটা চোট দেবো, কামড়াতে যাচ্ছে।
চাউমিনটা কালকে পুড়ে যাবেন এক মিনিট।
কিরে কামড়াবি? কামড়া। তোজো আজকে আমাকে কামড়াচ্ছে বলে তোজোকে এটা পানিশমেন্ট, পানিশমেন্ট, পানিশমেন্ট। হুম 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 কামড়া। রেগে গেছে। দাঁত বসিয়ে দিলি তো? আদর কর, আদর কর। হুম, দে, আবার দি, আবার দি। আজকে তোজোর মা বাড়ি নেই, তোজোকে একটু ভালো করে পিটিয়ে নি, এরকম করে গলা ঘুরিয়ে ঘুরিয়ে পিটিয়ে নি। মনি মার, মনি আলুর বস্তাটাকে মার। অথচ আমি খেতেও দেবো না, আমি দেবোই না খেতে। তুই আগে সরি বল, আগে ঢিসুম কর, ঢিসুম, দাঁত দিয়ে ঢিসুম, হাত দিয়ে ঢিসুম কর, হাত দিয়ে কর, ঢিসুম কর। আমি কি বলেছি বমি বার্গার খাবো? হ্যাঁ, বমি বার্গার খাবো বলেছি? বলিনি তো। ঢিসুম করো, ঢিসুম করো। হাত চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি বললাম তো, দিচ্ছি। হ্যাঁ, এই ছখি, আমার ছখি, ডুং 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 ডুং। ও বাবা, দেখি আমি ওর ঘেটিটা এখানে আসতেই দেবো না, ও কী করে। ম্যাও। এ বাবা, চুচু কই? চুচু, হ্যাঁ চুচু। এ বাবা চুচু এসছে, চুচু। হুই হুই। ও কাউরে চেনে না। দে দে, আমি হাত চুলকে দিচ্ছি। কী হয়েছে এখানে? দে। ও কেটে ফেলেছিস, ভালো করেছিস। আরু যাবি ডয়ারে ঢুকবি আরু। হ্যাঁ, তোদের জন্য একটা লাঠি কাড়াতে হবে, রূপোর লাঠি এনে এরকম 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 দেবো, এরকম রূপোর লাঠি নিয়ে। এই লাঠি কই, এই লাঠি কই, ওই ওই খুব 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 সাহস হয়েছে। হুম, মুখটা দেখো। এই তুই বড়দিদিকে হুঁতে কাচ্ছিস, হুঁতে কাচ্ছিস। তোজোর মা বাড়ি নেই, হ্যাঁ, মন ভরে একটু মেরে নি। ওই ওই ওই, বুদ্ধি তো ঘটে কিছু নেই। এই ঘরটা একদিন ফাটিয়ে আমি দেখবো এখানে কি আছে, কোনো বুদ্ধিই নেই। এই খাবি না? ওই যে কয় আমা রুটিটা দাও। রুটি খাবি? হুম, রুটি খাবি? তাহলে হাত দে। দাঁত দাঁত দিতে বলিনি, হাত দে, হাত দে, হাত দাও।
হাত দাও। নাকটা বেঁকে গেছে রে, নাকটা সোজা করো। আমার হাত দাও, হাত দাও, চলো খাবো খাবো, হাত দাও, হাত দাও, হাত দাও। খাবি না তো? যা যা, আয় খাবার দাও, খাবার দাও, এই যে দাও খাবার দাও। ও যাবা? তা হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। কামড়াতে শিখিস নি যখন ভয় দেখাস না, হাত দাও। এই মশা, আমার সোনাকে কামড়াবি না, সোনাকে মারবো আমি, মারবো আমি, বকবো, তোরা কামড়াবি না। হ্যাঁ আমার সোনা, আমার চাঁদের কোনা, আমার মিট্টি পই, ও ও ও ও, রাগ হয়েছে গো, মেরেছি, রাগ হয়েছে। ও মা, আমি তোমাকে জোরে জোরে মারি, রাগ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি, দি। হু হু, হু, আমার লোকটা ওর নাকের মধ্যে গেছে রে, দেখি কেটে গেছে কিনা। দে, দাঁড়া, নখগুলো কাটতে হবে কালকে, হ্যাঁ কালকে কেটে দেবো, দাঁড়া। ম্যাও, আমার হাত দাও, হাত দাও, যা, আমাকে ভয় দেখাচ্ছে, আমি আর খেলবো না, যা।